সম্মানিত খামারি ভাইদের কৃষক বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা আজকে আপনাদের দেখাবো গাম্বুরোর ভ্যাকসিন আমরা কিভাবে দেই। গামবোরো রোগ এমন একটি মুরগির জন্য ক্ষতিকর রোগ, যে রোগের কারণে মুরগির অনেক ক্ষতি হতে পারে, খামারির অনেক ক্ষতি হতে পারে। গামবোরো রোগ যদি কোনো খামারে দেখা দেয় তাহলে ওই খামারিকে অনেক লস গুনতে হয় আর কি, অনেক টাকা তার লোকসান হয়। গামবোরো রোগের লক্ষণ হচ্ছে, গামবোরো রোগ প্রথমত দেখা যায় মুরগি গামবোরো রোগে আক্রান্ত হলো, চুনা পায়খানা করে এবং আক্রান্ত মুরগির পালকগুলো উস্কো খুস্কো এলোমেলো হয়ে যায়, মুরগির গা ফুলে ফুলে ভাব থাকে আর কি, মুরগির গা ফুলে থাকে। শুধু এটাই নয়, গামবোরো আক্রান্ত মুরগির পায়খানার সাথে অনেক পানি আসে এবং এই পানি ছড়িয়ে ছিটিয়ে যায়। পায়খানা যখন করে মুরগি, যখন মল ত্যাগ করে, ওই পানিটা ছিটে যায় আর কি, অনেক স্পিডে অনেক দূরে চলে যায়। এবং তাই না, আগে মুরগির পানি আসার কারণে মুরগির যে পিছনের অংশ, এই অংশ ভিজে থাকে, স্যাঁতসেঁতে থাকে, চুনের মতো লেগে থাকে মুরগির পায়খানার দ্বারের সঙ্গে। এই গামবোরো রোগ আক্রান্ত হলে মুরগি খাবার পানি খাওয়া একেবারে কমে দেয়, মুরগি পানি খেতে চায় না, পানি না খেয়ে সে বসে বসে ঝিমেতে থাকে আর কি, ঝিমায়। এবং গামবোরো আক্রান্ত হলে মুরগি আরেকটা লক্ষণ দেখা যায়, এক মুরগি আরেক মুরগির পিছনের দিকে ঠোকরাতে থাকে আর কি, তাকে আঘাত করতে থাকে, ঠোকরাতে থাকে, এরকম হয়। শুধু তাই না, গামবোরো আক্রান্ত হলে মুরগির একেবারে ডায়রিয়ার মতো দেখা যায়, মুরগির পায়খানা ডায়রিয়া, যে বারবার পায়খানা করে, আর পায়খানা করার কারণে মুরগির শরীরটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায় এবং মুরগি অনেক দুর্বল হয়ে যায়, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, আর খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে মুরগি দ্রুত মারা যায় এবং মুরগির শরীরের তাপমাত্রা অনেক বেড়ে যায়, মুরগির দেহের তাপমাত্রা অনেক বেড়ে যায়। আমরা এই কারণে মূলত গাম্বুরোর আজকে ভ্যাকসিন দিচ্ছি। গাম্বুরোর ভ্যাকসিন মূলত ব্রয়লারে আমরা 2 দিন দিয়ে থাকি আর কি। প্রথমত বাচ্চা নিয়ে আসার প্রথম থেকে চতুর্থ দিনের মধ্যে, তথা চতুর্থ দিনের মধ্যে একবার দেই।
চতুর্থ দিন থেকে শুরু করে আবার মুরগির বয়স যখন 11তম দিন হয়, 10 অথবা 11, দুই দিনের একদিন দেয়া যায় আর কি। 10 তারিখ 10 দিন বয়সে দেওয়া যায়। যদি 10 দিন বয়সে না দেন আপনি অবশ্যই অবশ্যই 11 দিন বয়সে আপনাকে এই গামবোরোর ভ্যাকসিন দিতেই হবে। এটি হচ্ছে গামবোরোর মূলত প্রি ট্রিটমেন্ট আর কি, গামবোরো আক্রান্ত হওয়ার পূর্বের চিকিৎসা। শুধু তাই না, আপনার গামবোরো রোগে আক্রান্ত হলে মুরগি মাথা সামনের দিকে কি করে নুয়ে দেয় বা সামনের দিকে মাথা হেলে দেয়, হেলে দিয়ে বসে থাকে। মুরগি বসে বসে ঝিমোতে থাকে, ঘুম পাড়তে থাকে, তার খাওয়ার কথা মনেই থাকে না। আমাদের যেমন শরীরে জ্বর আসলে মানুষ কিছু খাইতে চায় না, শুধু ল্যাপ কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকে। গামবোরো রোগে আক্রান্ত হলেও মুরগিও প্রায় সেম অবস্থায় হয়ে যায়। সে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে বসে বসে ঝিমোতে থাকে, সে ঝিমায়, তার শরীরের মধ্যেও অশান্তি বিরাজ করে আর কি, যার কারণে মুরগি চঞ্চলতা কমে যায়, সে চঞ্চলতা তার মধ্যে থেকে উঠে যায়। তার শরীর অসুস্থ হওয়ার কারণে সে বসে বসে ঝিমোতে থাকে, মাথাটা সামনের দিকে নুয়ে দিয়ে, মাথাটা সামনের দিকে হেলে দিয়ে মুরগি ঝিমোতে থাকে। এইভাবে আরও অনেক কয়েকটি লক্ষণ আমরা গামবোরো রোগীর মুরগির আক্রান্ত হলে দেখতে পাই। এবং মুরগিগুলো অনেক সময় কী হয়, এক জায়গায় জড়ো হয়ে যায়, এক জায়গায় জড়ো হয়ে একটার পিছনে আরেকটা সেখানে বসে ঝিমোতে থাকে। মুরগির পায়খানার সাথে অনেক পরিমাণে পানি আসে, শুধু পানি আসে না, অনেক সময় চুনের মতো পায়খানাও চলে আসে। আমরা গামবোরো রোগ আক্রান্ত হওয়ার পূর্বেই মূলত চেষ্টা করব চতুর্থতম দিনে মুরগির বাচ্চার বয়স যখন চতুর্থতম দিন হবে সে সময় একটি ভ্যাকসিন দেবেন এবং মুরগির যখন 11তম দিনের বয়স হবে, 10 কিংবা 11, এই দুই দিনের একদিন আপনারা এই ভ্যাকসিন দিতে পারবেন। ভ্যাকসিনটা মূলত দুইভাবেই দেওয়া যায়। একটি হচ্ছে প্রত্যেকটি মুরগির চোখে চোখে পানি এক জাতীয় তরল আছে, এই লিকুইড দিয়ে ভ্যাকসিনের সঙ্গে মিশ্রিত করে মুরগির চোখে এক ফোঁটা করে দেওয়া যায়। আরেকটি মাধ্যম হচ্ছে পানির সঙ্গে মিশিয়ে খাওয়ানো যায়। যেহেতু চোখের সঙ্গে মিশিয়ে দেওয়াটা অনেক সময় লাগে এবং অনেকেই বিরক্ত হয়ে যায় আর কি। একটা একটা করে বাচ্চা ধরতে হয় এবং চোখে এক ফোঁটা করে দিতে হয়, এর কারণে অনেকে বিরক্ত হয়ে যায়। আর যেটা সহজ পদ্ধতি সেটি হচ্ছে ভ্যাকসিনগুলো পানির সঙ্গে মিশায়া খাওয়াতে। এক্ষেত্রে আমরা নর্মাল যেভাবে পানি ব্যবহার করি, অনেক সময় পরিমাণে অনেক 10 দিনের বা 11 দিনের বাচ্চা মুরগিকে অনেক পরিমাণে পানি দিতে হয় আপনার। এক্ষেত্রে ভ্যাকসিনের ক্ষেত্রে আমরা পানির পরিমাণটা কমায়া দেবো আর কি। কীভাবে কমায়া দেব? যেমন এখানে একটা হিসাব যদি আমরা বলতে পারি, মানে বাস্তব অভিজ্ঞতা বলতেছি, সেটা হচ্ছে মুরগির বয়স আমার 11 দিন, তাহলে আমি যদি 11 লিটার পানি ব্যবহার করি তাহলে আমার ভ্যাকসিনগুলো মোটামুটি মুরগি সবগুলো খেতে পারবে। এক্ষেত্রে আবার যদি মুরগির পরিমাণ আমার বেশি হয়, আমার মুরগির যদি পরিমাণ বেশি হয় তাহলে পানির পরিমাণটা আরও বাড়ায় দিতে হবে। দিয়ে আপনাকে আরেকটি বিষয় হচ্ছে, যখন আপনি ভ্যাকসিন দিবেন, ভ্যাকসিন দেওয়ার পূর্বে মুহূর্তে কিছু সময় মুরগিগুলোকে একটু পানি খাওয়া থেকে বিরত রাখবেন। বিরত রাখলে মুরগি হবে কি পানির পিপাসা লাগবে এবং আপনি যখনই পানিটা দিবেন সব মুরগি সেখানে এসে খেতে লাগবে আর কি। যেমন এই যে আমি ভ্যাকসিন দেওয়ার একটু পূর্বে পানির পটগুলো বাহিরে রেখে দিয়েছিলাম বের করে, যেন মুরগিগুলোকে একটি কী হয় পানির পিপাসা লাগে। এবং যেই আমি এই পানির পাত্রগুলো ভ্যাকসিন সহ মিশ্রিত অবস্থায় এখানে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এবং খামারি ভাইয়েরা, দেখেন মুরগির বাচ্চাগুলো কিন্তু কেউ বসে নেই, সবাই পানির পাত্রের কাছে এসে ভিড় জমাচ্ছে খাওয়ার জন্য। তার মানে এক্ষেত্রে হলো কি, আমার যেমন চোখে ধরে ধরে সবাইকে দিতাম, এই কাজটা অল্প সহজেই হয়ে গেল আর কি। প্রত্যেকটি মুরগি এসে সে নিজ নিজ দায়িত্বে পানিগুলো খেয়ে নিচ্ছে, যার কারণে প্রত্যেকটি মুরগির দেহে ভ্যাকসিন প্রবেশ করতেছে। আরেকটি বিষয় আমরা যদি লক্ষ্য করি, এই রোগ আমাদের যেন না হয়, সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই খামারের আশেপাশে বিভিন্ন পশু পাখি যেন না আসে এদিকে খেয়াল রাখতে হবে। এবং খামারে যারা নতুন নতুন প্রবেশ করবে এরা অবশ্যই জীবাণুনাশক দিয়ে স্প্রে করার পরে খামারের ভিতরে প্রবেশ করবে। তাছাড়া যদি আমরা এই সতর্কতাগুলো যদি অবলম্বন করি তাহলে মূলত এই গাম্বুরোর যে জীবাণু এটি আসা অনেকেই দুষ্কর হয়ে যাবে। আরেকটি বিষয়, আমরা যখনই মুরগি এক সেট থেকে আরেক সেট তুলি, এটা মিনিমাম 15 দিন আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমার মুরগির সেটের বিক্রি করার পর 15 দিন পরে আমি আবার নতুন বাচ্চা উঠাব। কারণ এই যে ভ্যাকসিনে গাম্বুরোর যে জীবাণু, এই জীবাণুগুলো অনেক সময় কী হয় মুরগির বিষটার সঙ্গে থেকে যায়। আমার মুরগির বিষটাগুলো আমার খামারের যে বিভিন্ন জায়গায় আমার অগোচরেই লেগে থাকে।
লেগে থাকার কারণে দেখা যায় যে কোনো না কোনো জায়গায় হয়তো এই ভ্যাকসিন ভাইরাসগুলো থেকে যায়, যার কারণে অনেক কষ্ট হয়। মানে দর্শক, আরেকটি বিষয়, যদি আপনার এই গামবোরো ধরেই যায় তাহলে আপনি কী চিকিৎসা করবেন, সেটি হচ্ছে আমরা প্রায় দুইটি, আমার বাস্তব অভিজ্ঞতা, দুইটি গ্রুপের মেডিসিন দিয়ে মূলত করা যায়। একটি হচ্ছে সিপ্রোফ্লোক্সাসিন। এই সিপ্রোফ্লোক্সাসিনের সিপ্রো যে গ্রুপ আছে, এই সিপ্রোফ্লোক্সাসিনের যে কোনো একটি অ্যান্টিবায়োটিক আপনি যে কোনো কোম্পানির ভালো রেজিস্টারকৃত কোম্পানির ব্যবহার করবেন, অথবা আপনার হচ্ছে অ্যামোক্সাসিলিনও আপনি দিতে পারবেন। অ্যামোক্সাসিলিন দিলেও মূলত এই গামবোরোর চিকিৎসা হয়, কিন্তু আসলে যখন যে গামবোরো রোগের আক্রান্ত মুরগির পরিমাণ বেশি হয়ে যায় তখন আসলে অ্যান্টিবায়োটিকগুলো শরীরে সহজে কাজ করতে চায় না, যার কারণে আমরা চেষ্টা করব যেন আমাদের মুরগির খামারে, আমাদের ফার্মে এই গামবোরো সহ আরও বিভিন্ন ধরনের ভাইরাস আছে, এই ভাইরাসগুলো যেন আক্রমণ না করতে পারে। যার কারণে আমাদের করতে হবে কি, আমাদের খামারগুলো নিয়মিত জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে। নতুন যারা খামারে ঢুকবে তাদেরকে স্প্রে করতে হবে এবং খামারগুলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।